সোনামুড়া - বক্সনগর সড়ক সংস্কারের দাবিতে অটো চালকদের সড়ক অবরোধ কুলুবাড়িতে। শুনে নিন কি বলতে চাইছেন অটো চালকরা।
দীর্ঘদিন থেকে সোনামুড়া - বক্সনগর রাস্তাটি বেহাল অবস্থা, এটা সবাই জানেন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের অতি অধিকাংশ রাস্তাই খারাপ, তার মধ্যে সোনামুড়া - বক্সনগর রাস্তাটি একদম বেহাল অবস্থা, মানে গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। আমরা প্রতি বছরে বছরে আমরা ট্যাক্স দিতেছি, সব কিছু আমরা সব ঠিক আছে, কিন্তু রাস্তা মেনটেনেন্স করার কোনো ইয়ে নাই না সরকার। এই কারণে আমরা কয়েকবার পিডব্লিউডি অফিসে, নগর পঞ্চায়েতে, তারপর আমরা বিভিন্ন ইয়েতে আমরা ডেপুটেশন দিছি। কিছুদিন আগে দেওয়ার পরে আমরা গর্তটি মাটি দিয়ে একটু একটু ইয়ে করছে, মাটি মাটি দেওয়ার ফলে তো রাস্তা ঠিক থাকে না। এখন আরো আরো খারাপ হয়ে গেছে রাস্তা, গাড়ি চালান চলানোর মতো কোনো অবস্থা নাই। এই কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করা হবে। যতদিন রাস্তা কাজ না সম্পূর্ণ হবে আমরা অবরোধ চালিয়ে যাবো।
কে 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 করছেন অপরাধ আজকে এখানে?
আগামী দিন থেকে আজকে আমরা বিএমএস থেকে তামসাবাড়ি শাখা অটো স্ট্যান্ডার্ড শ্রমিক সবাই।
গাড়ি পাঁচটা করে কাগজ আছে, প্রত্যেকটা গাড়ি পাঁচটা করে কাগজ আছে, প্রত্যেকটা কাগজের ভিতরে ট্যাক্সটা নেয় এটা সরকার নেয়। তো সরকার আমরা রাস্তা করে দিব, আমরা এর লাগি তো গাড়িছি খালাস।
তারা এরপর আমরা ফাইন করে রাস্তা ধরে ধরে ভাঙা রাস্তা তারা ফাইন করে।
এরপরে যদি মনে করেন যে একটা কাগজ লেপটা থানাওয়ালা পাঁচশো ফাইন করে ছেড়ে দেয়, এক হাজার ফাইন করে ছেড়ে দেয়, কেউ আগে
আগে রাস্তা ভালো
আরে ও
গাড়ি ঠিক করে আপনি ফের চালায়া,
করো, আগে রাস্তা ঠিক করে এরপরে ফাইন করো।
মানে গাড়ি রাস্তা খারাপের ধরুন, মানে রাস্তা খারাপের ধরুন আপনার গাড়ি নষ্ট হয়ে যায়।
আগে রাস্তা ঠিক করে দেন, এবারে ফাইন করেন। হ্যাঁ, রাস্তা খারাপ হলে তো গাড়ি তো নষ্ট হয়। কোন গাড়ি এই রোডে একশো গাড়ি আছে, কোন গাড়িটা আছে কাগজপত্র ছাড়া? সবটি গাড়ি ট্যাক্স পাইতেছে সরকার, প্রত্যেকটা গাড়ি ট্যাক্স সরকার পাইতেছে। একটা ধুমার কাগজের দাম আশি টিয়া, এটার লাগে এক হাজার টাকা থানাওয়ালা ফাইন করে বইতে জানেন আপনারা?
যতদিন পর্যন্ত রাস্তা ঠিক হইতো না, থানাওয়ালা যখন আমরা রোড না বইয়ে চেকিং এর লাগে না বইয়ে ডাইরেক্ট।